যারা ঈশ্বর দর্শন করতে চান, ভগবান লাভ করতে চান, তাদের কাছে শ্রীরামকৃষ্ণ পরমহংস পরম গুরু। সে অন্য কোনো গুরুকে মানলেও আমি দেখেছি বেশিরভাগ জন কথামৃত, শ্রীরামকৃষ্ণ পরমহংস সব পড়ে, কারণ এত সহজ উদাহরণের সাহায্যে এত সহজ ব্যাখ্যা একবার শুনলেই মনে থেকে যায়, এর জিনিস একদম অমৃত। শ্রীরামকৃষ্ণ কথামৃতের একটি ঘটনা, একটি ছোট্ট গল্প। দুই বন্ধু, তারা পাশাপাশি থাকে, প্রতিবেশী। এক বন্ধুর খুব তামাক খাওয়ার নেশা, তো অনেক রাতে হঠাৎ তামাকের টান ধরেছে, পরের বন্ধুকে হাঁক ডাক করে তুলেছে। পরের বন্ধু এসে দরজা খুলেছে, বলছে এত কিসের হাঁক ডাক? এ বলছে তুই জানিস না আমার তামাক খাওয়ার নেশা, এখন আমার নেশা জেগেছে। এ বলছে তোর আগুন দরকার? বলছে হ্যাঁ তামাক খাবো তো আগুন দরকার, আমার আগুন দরকার। বলছে তোর হাতে লণ্ঠনটাতেই তো আগুন আছে, হাতে করে লণ্ঠন নিয়ে এসছে, বলছে লণ্ঠনেই আগুন আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের এটাই বলতে চাইছেন যে তোমার মধ্যেই ভগবান আছে, তোমার সাথেই প্রভু ঘুরছেন, তুমি পাওয়ার উপায় জেনে সাধনা করো না। তুমি এদিক ওদিক সময় নষ্ট করছো, কাউকে একে জিজ্ঞেস করছো, ওকে জিজ্ঞেস করছো, টাইমটা ওয়েস্ট করছো। উনি জ্ঞান, অজ্ঞান আর বিজ্ঞান এই পার্থক্যটা খুব সুন্দর বলেছেন। অজ্ঞান থেকে আমাদের জ্ঞানে যেতে হবে, জ্ঞান থেকে বিজ্ঞানে যেতে হবে। কীরকম? উনি বলতেন পায়ে কাঁটা ঢুকেছে, আর একটি কাঁটা নাও, দিয়ে ওই কাঁটাটি তোলো, তারপর শেষে দুটো কাঁটাই ফেলে দাও। অজ্ঞান কি? যার কোনো জ্ঞান হয়নি, যে আধ্যাত্ম জগৎ যার কাছে খোলেইনি। জ্ঞান, যখন তার জ্ঞান হয়েছে, সর্বজীবে ভগবান দর্শন করছে, চারিদিকে ভগবান দেখতে পাচ্ছে, তার জ্ঞান হয়েছে। বিজ্ঞান, যখন সে ভগবানের সঙ্গে মিশছে, গল্প করছে, ফষ্টি নষ্টি করছে ঠাকুরের মতো আর কি। তো এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ উদাহরণ ব্যবহার করছেন, কেউ দুধ দেখেইনি, অজ্ঞান। কেউ দুধ দেখেছে, জ্ঞান। কেউ দুধ খেয়ে শক্তিশালী হয়েছে, বিজ্ঞান। অর্থাৎ আমাদের যেতে হবে অনেক দূর, তাই এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।